আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ রান্না করছি নারকেলের দুধ দিয়ে ডিম। আমি যেভাবে ডিমটা রান্না করছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। চুলায় কড়াই বসিয়ে প্রথমেই দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে আসলে সিদ্ধ করে রাখা ডিমগুলো একে একে দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে ডিমগুলো বাদামি রং করে ভেজে নিব। ডিমগুলো তুলে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা, হলুদ গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে নেড়ে চেড়ে ভালো মতো মশলাগুলো কষিয়ে নেব। মশলাগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার ঢেলে দিব আগে থেকে তৈরি করে রাখা নারকেলের দুধ। নারকেলের দুধ ঢেলে দিয়ে কিছুক্ষণ জাল করে নিতে হবে। দুধটা ফুটে উঠেছে। এবার আগে থেকে ভেজে রাখা ডিমগুলো একে একে সব দিয়ে দেব। বেশ কিছুক্ষণ জাল করার পরে নারকেলের দুধ থেকে পানি টেনে তেল ছেড়ে দিয়েছে। দিয়ে দিয়েছি জিরের গুঁড়ো। এভাবে মাখো মাখো গ্রেভি রেখে ডিমটা নামিয়ে নিয়েছি। রান্নাটা দেখতে যেমন লোভনীয় লাগছে, খেতেও কিন্তু দারুণ সুস্বাদু হয়েছিল। এই রেসিপিটা তো আমার মেয়ের খুবই পছন্দের। আপনারাও চাইলে বাড়িতে ট্রাই করতে পারেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।